দেখো আকাশ হাসে, বাতাস হাসে, হাসে রে হিয়া। আজকে খুশির ঝড় উঠেছে সোমার বিয়া। আজ মিতালি হয়ে গেল সিরাজ সোমা, মিলে মিশে হয়েছে দুজনার আবদার। আজ মিতালি হয়ে গেল সিরাজ সোমা, মিলে মিশে হয়েছে এক দুজনার আবদার। বাগে বাগে ফুটেছে প্রেম, ভরল পিয়াস বুক। বাগে বাগে ফুটেছে প্রেম, ভরল পিয়াস বুক। এ শাদি মোবারক, মোবারক, মোবারক হোক, পূর্ণতা পাক সোমার মন সিরাজ ভাইয়ার চোখ। রুক্ষ মনে সতেজ ফিরে আনতে এলো প্রেম, মনের ভেতর থাকবে না আর দুঃখ ব্যথার জেম। রুক্ষ মনে সতেজ ফিরে আনতে এলো প্রেম, মনের ভেতর থাকবে না আর দুঃখ ব্যথার জেম। চোখের ভেতর নামল সুকুন, উঠল ঘরে চাঁদ। চোখের ভেতর নামল সুকুন, উঠল ঘরে চাঁদ। আলোয় আলোয় উজ্জ্বলতা কৃষ্ণ কালো রাত। আলোয় আলোয় উজ্জ্বলতা কৃষ্ণ কালো রাত। দুই জীবনের আঙিনা আজ সুখেতে উৎসুক। দুই জীবনের আঙিনা আজ সুখেতে উৎসুক। এ শাদি মোবারক, মোবারক, মোবারক হোক, পূর্ণতা পাক সোমার মন সিরাজ ভাইয়ার চোখ। পূর্ণতা পাক সোমার মন সিরাজ ভাইয়ার চোখ। দেখো আকাশ হাসে, বাতাস হাসে, হাসে রে হিয়া। আজকে খুশির ঝড় উঠেছে সোমার বিয়া। আকাশ হাসে, বাতাস হাসে, হাসে রে হিয়া। আজকে খুশির ঝড় উঠেছে সোমার বিয়া। আজ মিতালি হয়ে গেল সিরাজ সোমা, আজ মিতালি হয়ে গেল সিরাজ সোমা। মিলে মিশে হয়েছে দুজনার আবদার। বাগে বাগে ফুটেছে প্রেম, ভরল পিয়াস বুক। বাগে বাগে ফুটেছে প্রেম, ভরল পিয়াস বুক। এ শাদি মোবারক, মোবারক, মোবারক হোক, পূর্ণতা পাক সোমার মন সিরাজ ভাইয়ার চোখ। এ শাদি মোবারক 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 হোক, পূর্ণতা পাক সোমার মন সিরাজ ভাইয়ার চোখ।